আজকে আমাদের পাঁচ পাঁচটি অফার নিয়ে Giridhari Saree Palace চলে এসেছে আপনাদের সামনে, যেটা আপনারা কোনোদিন কোনো ভিডিওতে দেখতে পাননি। মাত্র আটচল্লিশ টাকায় বারো পিস আজকে পেয়ে যাচ্ছেন হাফ প্যান্ট, মাত্র আটচল্লিশ টাকায়। দেখুন ধামাকা, এই দেখুন এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
মানে একেবারেই ধামাকা তো বলতে পারেন।
এবার শার্ট সেট ছ পিস পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকায়, একশো কুড়ি টাকায়।
একশো কুড়ি টাকায় ছ পিস পাবে,
আপনারা আজকে ভিডিও দেখবেন আর আপনারা দেখবেন আর ভিডিও মিলিয়ে নেবেন, ঠিক আছে। এই দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এই দেখুন ছয় ছ পিস পেয়ে যাচ্ছেন।
ছ পিস,
এই দেখুন টি শার্ট পেয়ে যাচ্ছেন দুশো সত্তর টাকায় ছ পিস, দুশো সত্তর টাকায়।
ছ পিস দুশো সত্তর টাকায়।
আর বিডি মাল না কিন্তু, এসে মিলিয়ে নেবেন কিন্তু।
আচ্ছা,
আর ছেঁড়া কাটা, আর আপনারা কম রেট দেখে ভাবছেন যে এটা লোয়ার কোয়ালিটি কমাবে, তা না, এটা পুজোর অফারের জন্য একমাত্র দেওয়া কিন্তু, ঠিক আছে। এই দেখুন এক পিস, আর দেখুন প্রত্যেকটা একই ডিজাইনের মধ্যে থাকবে, এটা লট নয় কিন্তু, ঠিক আছে। দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস।
একই ডিজাইনের কত টাকা?
shirt পেয়ে যাচ্ছেন ছ পিস shirt পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা, এক পিসের দামে পাচ্ছেন।
মানে এক পিসের দামে ছ পিস পাবে।
এতটা অফার দিচ্ছি, এরকম ভিডিও বোধহয় আপনারা কোনোদিন দেখেননি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে কোনো লট নয় কিন্তু, আপনারা ভাবলেন কম দাম বলে লটের মাল, সেটা কিন্তু নয়।
লোকাল ব্র্যান্ড ব্র্যান্ডেড আইটেম সবই পাবে।
আপনারা ভিডিও এসে চালিয়ে মাল নেবেন, এত বড় কথা বললেন। যদি ভিডিও এসে চালিয়ে মাল না নিতে পারেন, যদি আসা যাওয়ার টাকা আমি ফেরত দিয়ে দেবো। দেখুন এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস।
অবিশ্বাস্য।
আজকে জিন্সের প্যান্ট পাচ্ছেন মাত্র ছশো টাকায় ছ পিস, টাকায় ছ পিস পেয়ে যাচ্ছেন। এক পিসের দামে আমরা ছ পিস কিন্তু মাল দিচ্ছি, এক পিসের দামে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক পিস যেখানে ছশো দামে ছ পিস।
এতটা অফার নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, এতটা অফার নিয়ে, কিন্তু এটাই শুধু অফার সীমিত নয়, এরপর ভিডিওতে চমক থাকবে। আপনারা তো ভিডিওতে প্রথমে দেখবেনই, তারপর আরও চমক থাকবে, ঠিক আছে। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন, আপনাদের অনুরোধ রইল, ঠিক আছে।
নমস্কার, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমার নাম হলো ইন্দ্রজিৎ দাস, SHOP NAME হলো giridhari saree palace.
আচ্ছা, SHOP NAME কি আছে আপনাদের?
এখানে শাড়ি থেকে লেডিস আইটেম থেকে জেন্টস আইটেম থেকে, ঠিক আছে, সমস্ত আইটেম এক ছাদের নিচে পাবেন। আর আজকের ভিডিও জেন্টস আইটেমের মধ্যে দেখাবো।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কি দেখাবেন?
আমাদের এখানে শাড়ি বলুন, নাইটি বলুন, ব্লাউজ বলুন, বেনারসি বলুন, জামদানি বলুন, লেডিসের টোটাল গার্মেন্টস, মানে এ টু জেড, বড় থেকে ছোট সবারই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
এছাড়াও ছেলেদের তো রয়েছে।
এরা ছেলেদের তো রয়েছে, দেখবেন এই ভিডিওতে আশা করি, ঠিক আছে। এই বলে আজকে ভিডিওটা শুরু করছি আমি, ঠিক আছে।
আচ্ছা, তো কিভাবে এখানে আসবে একবার সরাসরি বলবেন।
এখানে আসবেন, এখানে আসতে গেলে আপনি যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে আপনি Santipur লোকাল ধরে এক নম্বর প্ল্যাটফর্মে নেমে তিন নম্বর প্ল্যাটফর্মে আসবেন। এসে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা পুরোপুরি গাইড করে নেব।
আচ্ছা, এছাড়াও ভিডিও কলের পরিষেবা পাবে তো?
আর বারবার বলছি, একটু যখনই আসবেন একটু ফোন করে নেবেন, যেখান থেকেই আসুন, ভিডিও কলে পরিষেবা পাবেন।
আচ্ছা, বলছি এছাড়াও ভিডিও কলের পরিষেবা পাবে তো এখানে?
তাছাড়া বলছি একবার হলেও আসুন, কোয়ালিটি যাচাই করে নিন।
ওকে, আচ্ছা, তো চলুন কালেকশন দেখবো আমরা কি রয়েছে।
আজকে দেখুন এই যে দশ টাকায়, দশ টাকায় সেট পেয়ে যাচ্ছেন।
দশ টাকায় সেট, মানে নিউ বর্ন বেবি একদম আর কি।
হ্যাঁ আপনার তো বললামই আজকে ধামাকার পর ধামাকা, ঠিক আছে। মাত্র দশ টাকা এরকম সেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই দেখুন হাফ প্যান্ট, এই দেখুন আট টাকা, আট টাকায়, ঠিক আছে।
আট টাকায় হাফ প্যান্ট, অবিশ্বাস্য।
এই দেখুন এই পঁচিশ টাকায় হাফ প্যান্ট পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচিশ টাকায়।
এটা বড়দের কালেকশন তো।
হ্যাঁ বড়দের মাত্র পঁচিশ টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন কুড়ি টাকায় হাফ প্যান্ট পেয়ে যাচ্ছেন, মাত্র কুড়ি টাকায়, মাত্র কুড়ি টাকায়।
মাত্র কুড়ি টাকায় হাফ প্যান্ট। আচ্ছা
আজকে ধামাকার পর ধামাকা তো বলে বলেই দিচ্ছি, আজকে ভিডিও দেখবেন। এই দেখুন মাত্র চল্লিশ টাকা এরকম সেই হাফ প্যান্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন সত্তর টাকা এরকম হাফ প্যান্ট পেয়ে যাচ্ছেন, মাত্র সত্তর টাকা, সত্তর টাকায়।
অনলি সেভেন্টি।
স্যার বক্সারের মধ্যে, ঠিক আছে, এটা পেয়ে যান মাত্র পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা
এই দেখুন মাত্র পঞ্চাশ টাকার মধ্যে এরকম পেয়ে যাচ্ছেন বক্সারের মধ্যে।
আচ্ছা,
এই দেখুন সেট, টি শার্ট সেটের মধ্যে সব সব এই দেখুন টি শার্ট সেট, এটা পেয়ে যান মাত্র পঞ্চান্ন টাকায়, মাত্র পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন।
মানে বাচ্চা থেকে শুরু করে বড়দের যাবতীয় কালেকশন পাবে। ফিফটি ফাইভ অনলি,
এটা আপনার বাবা স্যুট, এগুলো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র আশি টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাচ্ছেন।
আশি টাকায় সেট পাবে এরকম। আচ্ছা, মোটামুটি পারচেসিং অ্যামাউন্ট কি থাকবে যারা অনলাইনে নেবে বা যারা ভিজিট করে নেবে?
এটা মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
অনলাইনে নিলেও
অনলাইনে নিলে এসে আপনি যেরকম যে কোনো সেট নিতে হবে আমাদের, আপনি একটা সেট নিলেও কিন্তু আমি দেবো, ঠিক আছে।
এসে যে কোনো সেট ধরে নিতে পারে আর কি। দেখুন, যেহেতু সেট কেটে দেওয়া হয় না, হোলসেল কাউন্টার রয়েছে,
সেট কেটে দেওয়া হয় না, কি বলুন তো, এবার সেট থাকে, এবার আপনাকে সেট কেটে দিলে আমার মালটা কিন্তু বিক্রি হবে না, ঠিক আছে, অবশ্যই, ঠিক আছে।
একদম রিজনেবল প্রাইসেই পাবেন, কিন্তু সেট ধরে নিতে হবে।
এটা এটা দেখুন শার্ট সেটের মধ্যে মাত্র আশি টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবেন, মাত্র আশি টাকার মধ্যে।
আচ্ছা, পরবর্তী আইটেম আশি টাকায় পাবে। আচ্ছা
এই দেখুন এটাও আশি টাকার মধ্যে পেয়ে যাবেন টি শার্ট সেটের মধ্যে।
আচ্ছা, গেঞ্জি আইটেম, টি শার্ট সেট,
এই দেখুন এটা ডাংরি সেটের মধ্যে, এগুলো বিশ টু তিরিশ হবে।
এগুলো কি ধরনের সাইজ থাকবে যেগুলো দেখাচ্ছেন আর কি?
এটা ডাংরি সেটের মধ্যে, এটা ডাংরি সেট পেয়ে যাবেন মাত্র একশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এই এই দেখুন এটা মানে টি শার্টের মধ্যে দেখুন লাইট জ্বলবে,
আচ্ছা,
আপনি এটা পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকার মধ্যে।
টি শার্টও লাইট জ্বলছে, ডিজাইনিং।
হ্যাঁ
হুম হুম,
এই দেখুন এটা একশো দশ টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবেন শার্ট সেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এবার বলছি আপনার সেট মানে বাড়া মানে সাইজ বাড়া মানে দশ টাকা বাড়বে কিন্তু প্রত্যেক মালে।
আচ্ছা, মানে সাইজ বাড়া মানে দশ টাকা বাড়বে,
হ্যাঁ এই দেখুন এটা শেরওয়ানি সেট একশো তিরিশ টাকা এরকম শেরওয়ানি সেট পেয়ে যাবেন।
ওয়ান থার্টিতে পাচ্ছি।
আর পুজোটা পুজোর কালেকশন যতটা মালই দেখাবো পুজোর কালেকশন আজকে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন এটা পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে।
ওয়ান থার্টি ফাইভ।
এই টি শার্টটা পেয়ে যাবেন একশো পঁচিশ টাকার মধ্যে। কোয়ালিটি আপনি কোয়ালিটি ধরলেই বুঝতে পারবেন সব কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন ফুল প্যান্ট সেটের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকার মধ্যে।
ওয়ান সিক্সটিতে আসছে।
এই দেখুন এইসব সেট পেয়ে যাবেন দুশো আড়াইশো তিনশো টাকার মধ্যে এইসব সেট পেয়ে যাবেন।
এগুলো তো একদম কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি হবে একদম।
কোয়ালিটি যাচাই করে নেবেন। এই দেখুন কোয়ালিটি দেখুন, এটা দুশো আড়াইশো তিনশো সাড়ে তিনশোর মধ্যে প্রচুর কোয়ালিটি দেখুন।
আচ্ছা আচ্ছা
এই দেখুন বাবা স্যুটের মধ্যে পেয়ে দুশো আশি টাকা দুশো ষাট টাকা এইসবের মধ্যে এইসব সেট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন ব্লেজার, কারো যদি ব্লেজার প্রয়োজন, পুজো চলে এসে ব্লেজার প্রয়োজন, এটা তিনশো টাকার মধ্যে পুরো সেট পেয়ে যাবেন।
তিনশো টাকা জামা প্যান্ট সেট, মানে প্যান্ট সেট থাকবে আর কি।
এবার হ্যাঁ পুরো set, pant set, shirt set এবং কোট সেট।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন শার্ট, শার্ট পেয়ে যাচ্ছেন, এই দেখুন মাত্র পঁচাশি টাকায় শার্ট পাবেন,
এছাড়াও তো অফার ছিল শার্টের মধ্যে আর কি।
মাত্র পঁচাশি টাকায় শার্ট পাচ্ছেন, অফারের কোনো শেষ নেই।
আচ্ছা
এই দেখুন মাত্র পঁচাশি টাকা। আমাদের কাছে কিন্তু শার্ট শুরু আছে ছ পিস তিনশো টাকায়। আপনাদের কিন্তু বারবার বললাম যে ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
আচ্ছা আচ্ছা, অফারে ছিলই আর কি। হুম হুম
এই দেখুন আরও অফার নিয়ে এসছে, দেখুন মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা,
এই যে মাত্র পঁচাশি টাকা দেখুন সেট পেয়ে যাবেন একদম।
মানে এক পিসের দাম বললেন তো এটা পঁচাশি টাকা,
হ্যাঁ এক পিসের দাম, ঠিক আছে। এই দেখুন জিন্সের শার্ট ডেনিমের মধ্যে,
ডেনিমের মধ্যে রয়েছে। আচ্ছা,
ডেনিমের মধ্যে যে শার্ট পেয়ে যাবেন, এই দেখুন এরকম কালার আসবে, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন।
কী ধরনের সাইজ থাকবে এগুলো? কী ধরনের সাইজ থাকবে এগুলো যেগুলো দেখাচ্ছেন?
আটত্রিশ চল্লিশ সাইজ থাকবে, একশো তিরিশ টাকা।
আচ্ছা, মানে L M X L double X L সবই পাবে।
হ্যাঁ সবই পাবেন, এই যে আটত্রিশ চল্লিশ সাইজ থাকবে একশো তিরিশ টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন হাফ শার্টের মধ্যে
হাফ স্লিভের মধ্যে
মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন, one fifty
one fifty, প্রিন্টিংয়ের মধ্যে রয়েছে।
প্রিন্টিংয়ের, এই যে মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন পঁচিশ পিস পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশ পিস পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়,
পঁচিশশো টাকায় পঁচিশ পিস, সিঙ্গেল পিস একশো টাকা।
পঁচিশশো টাকায়, হ্যাঁ একশো টাকা করে পড়ছে, পঁচিশ পিস পেয়ে যাচ্ছেন। এই দেখুন পিওর কটন হবে, মিক্সড মাল নয় কিন্তু, পিওর কটন কাপড় দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন টিফিন বক্স, টিফিন বক্সের শার্ট পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ টাকা, দশ পিসের উপরে নিলে একশো পঁচিশ, দশ পিসের নিচে নিলে একশো তিরিশ টাকা পড়বে।
হ্যাঁ,
টিফিন বক্সের শার্ট পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ টাকা, এটা আপনি দশ পিসের উপরে নিলেই একশো পঁচিশ টাকায় পেয়ে যাবেন, নাহলে একশো তিরিশ টাকা, ঠিক আছে। এই দেখুন শার্ট বক্স আইটেমের মধ্যে দেখুন একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়ান সেভেন্টিতে আসছে।
আর প্রত্যেকটা প্রিন্ট আলাদা থাকবে, আমি রেট যেরকম বলবো প্রিন্টও আলাদা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন এটা পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকার মধ্যে, একশো নব্বই টাকার মধ্যে।
ওয়ান নাইনটি। আচ্ছা,
এই দেখুন দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, দুশো তিরিশ টাকার মধ্যে। দুশো তিরিশ টাকা, এটা আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আড়াইশো টাকার মধ্যে পাবো। আচ্ছা,
এবার জিন্স প্যান্ট আপনাদের বলেইছি যে মাত্র একশো টাকা থেকে আজকে জিন্স প্যান্ট শুরু। এই যে আজকে একশো টাকায় পেয়ে যাচ্ছেন জিন্সের প্যান্ট, ছ পিস পেয়ে যাচ্ছেন ছশো টাকায়, ছ পিস পেয়ে যাচ্ছেন ছশো টাকায়, ঠিক আছে।
মাত্র একশো টাকা, ছ পিস ছশো টাকায় পাবে বাচ্চাদের কালেকশন।
কার্গোর মধ্যে একশো দশ টাকায় কার্গো পেয়ে যাচ্ছেন, একশো দশ টাকায় কার্গো, হ্যাঁ একশো দশ টাকায়।
একশো দশ টাকায় কার্গো। কী ধরনের সাইজ থাকবে এগুলো?
এগুলো ছাব্বিশ, আঠাশ, চব্বিশ, এই যে এই দেখুন একশো কুড়ি টাকার মধ্যে এরকম পেয়ে যাচ্ছেন কার্গোর মধ্যে।
আচ্ছা,
সিক্স পকেট, সিক্স পকেট পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকায় সিক্স পকেট।
একশো কুড়ি টাকায়। আচ্ছা
এই দেখুন দেড়শো টাকায় পেয়ে যাচ্ছেন, মাজায় এলাস্টিক থাকবে, মাত্র দেড়শো টাকায় পেয়ে যাচ্ছেন। স্ট্রেচেবলের মধ্যে হবে, মাত্র দেড়শো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা কটন পেয়ে যাচ্ছেন, মাত্র দেড়শো টাকার মধ্যে।
হ্যাঁ, ওয়ান টোয়েন্টিতে আসবে। আচ্ছা,
এটা একশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে,
হ্যাঁ,
একশো আশি, একশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, জিন্সের প্যান্ট আজকে বলেছি, জিন্সের প্যান্ট মাত্র একশো টাকা, মানে ছ পিস, ছ পিস পেয়ে যাচ্ছেন ছশো টাকা।
মানে জিন্সের ঝামা ধামাকা রয়েছে জিন্সে। হুম হুম
বারবার বলছি ছ পিস পেয়ে যাচ্ছেন ছশো টাকায়। এই দেখুন
হ্যাঁ,
সিক্স পকেটের মধ্যে দুশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, দুশো নব্বই টাকা।
টু নাইনটিতে আসছে,
এই দেখুন সিক্স পকেটের মধ্যে, এটা ইলাস্টিকের মধ্যে হবে, এটা পেয়ে যাচ্ছেন তিনশো কুড়ি টাকার মধ্যে, তিনশো কুড়ি টাকার মধ্যে।
তিনশো কুড়ি টাকায় পাবে।
আমাদের জিন্সের প্যান্ট একশো টাকা থেকে চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা অবধি জিন্সের প্যান্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন তিনশো, সাড়ে তিনশো এগুলো পেয়ে যাবেন। আজকে অফারের পর অফার নিয়ে এসেছি। এই দেখুন চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এসব চারশো টাকার মধ্যে। এ দেখুন এগুলো সাড়ে পাঁচশো টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ।
দেখুন স্ক্যানার থাকবে, এই দেখুন স্ক্যানার থাকবে মালে, ঠিক আছে, স্ক্যানার থাকবে, সাড়ে পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
কটনের মধ্যে আরও দেখাচ্ছি, সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, তিনশো পঞ্চাশের মধ্যে।
তিনশো পঞ্চাশ।
টি শার্ট পেয়ে যাচ্ছেন দুশো সত্তর টাকায় ছ পিস, তো দেখেছেনই।
হুম,
এই দেখুন মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা এরকম টি শার্ট পেয়ে যাবেন, মাত্র নব্বই টাকা।
উইথ ক্যাটলগ থাকবে।
হ্যাঁ ক্যাটলগ থাকে, মাত্র নব্বই টাকা এরকম টি শার্ট পেয়ে যাবেন, মাত্র নব্বই টাকা। এগুলো দশ পিস করে সেট হয়, মাত্র নব্বই টাকা। এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র একশো টাকার মধ্যে। এই দেখুন সব দশ পিস করে সেট হবে, ঠিক আছে।
আচ্ছা, সেট ধরে নিতে হবে।
হ্যাঁ সেট ধরে নিতে হবে, প্রত্যেকটাই বান্ডিল নিতে হবে। এই দেখুন কলাটের মধ্যে নিলে এটা পেয়ে যান মাত্র একশো কুড়ি টাকার মধ্যে, একশো কুড়ি টাকার মধ্যে।
একশো কুড়ি টাকায় পাবে।
এই দেখুন আর একটা এখন শ্রাবণ মাস, যেহেতু শ্রাবণ মাস, এই দেখুন ভোলে বাবা, দেখবেন ভোলে বাবার জল ঢালার জন্য সেট, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায় এরকম সেট পেয়ে যাচ্ছেন।
একশো টাকা। সাইজ সব ধরনের পাবে?
হ্যাঁ সব ধরনের পেয়ে যাবে, মাত্র একশো টাকায় ভোলে বাবার সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা
যেহেতু শ্রাবণ মাস, এই মাসটা তো জল ঢালার মাস কিন্তু, এর জন্য আমাদের কাছে ভোলে বাবার সেট বলুন যা বলুন সমস্ত আইটেম, কোনো মাল যে বাকি নেই যে আমাদের কাছে পাবেন না কিন্তু।
একদম একদম। হুম হুম নেক্সট দেখবো।
এই দেখুন এটা একশো কুড়ি টাকার মধ্যে এরকম টি শার্ট পেয়ে যাবেন, মাত্র একশো কুড়ি টাকার মধ্যে।
একশো কুড়ি টাকা।
এই যে প্রত্যেকটা কোয়ালিটি হেভি সুন্দর থাকবে, কোয়ালিটি যাচাই করে মাল নেবেন।
হুম
এদের ব্যাক সাইডে দেখুন, ব্যাক সাইডে যে নতুন বেরিয়েছে, যে ব্যাক সাইডে এটা শর্ট হাতার মধ্যেও আছে, থ্রি কোয়ার্টারের মধ্যেও আছে, ঠিক আছে।
প্রিন্ট
এই দেখুন ব্যাক সাইডে আপনি প্রিন্ট পেয়ে যাবেন, মাত্র এটা পেয়ে যাবেন একশো চল্লিশ টাকায়।
ওয়ান ফর্টিতে আসছে।
হ্যাঁ এটা শর্ট, হ্যাঁ সব সব।
সব ধরনের সাইজ থাকবে, বাচ্চা থেকে বড়। আচ্ছা
এই দেখুন এটা যেমন শর্ট সাইজের মধ্যে, এই দেখুন এটা থ্রি কোয়ার্টারের মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা।
ওয়ান সিক্সটি।
এই দেখুন একশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন। M L X L double X L সব ধরনের সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এই দেখুন যেরকম ওরকম দেখেছেন, দেখুন হাই কোয়ালিটির মাল, প্রিন্ট আছে আপনার চারশো উনপঞ্চাশ টাকা। এটাও আপনি ব্যাক সাইডে আপনি পেয়ে যাবেন। এটা প্রিন্ট আছে দেখুন কত, চারশো উনপঞ্চাশ টাকা প্রিন্ট আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো সত্তর টাকায়,
ওয়ান সেভেন্টিতে পাবে। দেখবো একটা খুলবেন, দেখবো কেমন কি আছে।
মাত্র একশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি থাকবে দুর্দান্ত কোয়ালিটি। এই দেখুন মাত্র একশো সত্তর টাকা পেয়ে যাচ্ছে। এই দেখুন ব্যাক সাইডে প্রিন্ট থাকবে
আচ্ছা একশো সত্তর টাকায় পাবে।
একশো সত্তর টাকায়। বারবার বলছি কিন্তু ভিডিও পুজো কিন্তু আর বেশি দেরি নয়, আপনাদের কিন্তু এই সময়টা কিন্তু মাল তুলে রাখার সময় কিন্তু।
হুম
এখন আমি এই মালটাই যদি এখন বলি আপনাকে দেড়শো টাকা, যত আগাবে কিন্তু এটা একশো ষাট টাকায় চলে আসবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, মানে যত দিন এগোবে পুজোর দিকে।
এখন কিন্তু মাল স্টক করার সময় আপনাদের।
আচ্ছা
বারবার বলছি, যারা পুরনো আছেন কাস্টমার তারা তো ঠিক, যারা নতুন কাস্টমার তাদের ক্ষেত্রেও বলছি আপনারা বসে না থেকে ব্যবসায় কিন্তু জয়েন্ট হন কিন্তু, ঠিক আছে। আর ব্যবসাটা এখন থেকে শুরু করলে সামনে একটা সিজন পেয়ে যাবেন, আপনার ব্যবসাটা কিন্তু কোনো ই আসবে না, কিন্তু ব্যবসাটা রানিং হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু যেরকম দালাল চক্র থেকে সাবধান, প্লাস লটের মাল থেকে সাবধান। আপনার তিরিশ টাকা কুড়ি টাকা দশ টাকা এরকম প্রলোভন দেখিয়ে আনবে, কিন্তু আসলে পর কিন্তু মাল পাবেন না। আপনাদের কিন্তু বুঝতে হবে, আমরা কিন্তু মঙ্গল গ্রহে বাস করি না, আমরা ভারতবর্ষে বাস করি।
হুম হুম একদম একদম।
ভারতবর্ষে সূর্য উঠলে কিন্তু সব জায়গায় উঠবে। আপনি ভাববেন না আপনার ওখানে যদি যেটা দেখা গেল কুড়ি টাকা পাচ্ছেন, এখানে এসে পাঁচ টাকা পাবেন তা না। এখানে এসে দেখবেন দশ টাকা মাল দেখাবে, আপনি দশ টাকায় প্রলোভন দেখিয়ে আনবে, কিন্তু আপনি এসে হয়রান হবেন, মালটা পাচ্ছেন না। এবার আসলে পর আপনাদের কি তখন খরচা করে এসেছি যা মাল নিয়ে যাই, তখন সেই পরিস্থিতি হচ্ছে কিন্তু।
কিন্তু এই ভিডিওতে যেটা দেখানো হয়েছে সেরকমই পাবে।
আপনার এই ভিডিওতে আমি যেরকম মাল দেখিয়েছি সেরকমই কিন্তু মাল পাবেন, ঠিক আছে।
এই বলে আজকের মতন ভিডিও শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিও শেষ করলাম।